নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের মটর শাকের একটি রেসিপি নিয়ে। শীতকাল চলে গেলে এই মটর শাক আর পাওয়া যায় না। শাক আমি কচি দেখে আগা আর পাতা বেছে নিয়েছি, পরিষ্কার করে জল পাল্টে পাল্টে চার পাঁচবার ধুয়ে নিয়েছি। এবার আমি শাক কুচি করে কেটে নেব। শাক আমি কুচি করে কেটে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন নেই। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্যই চিড়ে ব্যবহার করবেন, কখনোই গোটা ব্যবহার করবেন না, তেল ছিটকাবার সম্ভাবনা থাকতে পারে। জিরে কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মটরের শাক। আপনারা চাইলে শিম, বেগুন ইচ্ছে অনুযায়ী সবজিও অ্যাড করতে পারেন। আমি আর সবজি ব্যবহার করছি না, বড়িরও ব্যবহার করতে পারেন। আমার কাছে বড়ি শেষ হয়ে গেছে। স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের ব্যবহার নাও করতে পারেন, ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। হাই টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। মটরশুঁটি ভেজে নেব। যেহেতু আমি বড়ির ব্যবহারও করছি না, লবণ হলুদ দিয়ে মটরশুঁটি ভেজে নেব। যদি আপনারা সবজি ও বড়ির ব্যবহার করেন তাহলে মটরশুঁটি অ্যাড নাও করতে পারেন। মটরের শাক সেদ্ধ বা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে করে দিয়ে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব, পুরোপুরি ড্রাই করে নেব। আর দিয়ে দেব মটরশুঁটি।
মটরশুঁটি শাকের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। তিন চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। যেহেতু শাক ভাজা স্ট্যান্ডিং টাইমে রাখার আর প্রয়োজন নেই, তাহলে শাক থেকে জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মটরের শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।